নমস্কার বন্ধুরা, Pampa's kitchen and vlog আপনাদের সবাইকে স্বাগত। তো আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। তো চলে এসেছি প্রতিদিনের মতন আবার একটা নতুন রেসিপি নিয়ে। তো আজকে আমি বানাবো বিটরুটের হালুয়া। তো বিটরুটের হালুয়াটা আমি কিভাবে বানাচ্ছি প্লিজ প্লিজ আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর অনেকে তো গাজরের হালুয়া খেয়েছেন, আর আজকে আমি বানাবো কিন্তু বিটরুটের হালুয়া। তো কিভাবে বানাচ্ছি পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর গাজরের হালুয়ার রেসিপিটা কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা সার্চ করে দেখতে পারেন। তো চলুন আমি বিটরুটের হালুয়াটা কিভাবে বানাচ্ছি পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো দেখুন বন্ধুরা, বিটরুটের হালুয়াটা বানানোর জন্য আমি এখানে তিনখানা বিটরুট নিয়ে নিয়েছি। তো বিটরুটটাকে আমি প্রথমে ছুলে নেব। তো দেখুন বন্ধুরা, বিটরুটটাকে আমি ছুলে নিয়েছি। এখন এখানে আমি একটা ঘষনি নিয়ে নিয়েছি ঘষার। তো বিটরুটটাকে আমি এইখানে একটু ঘষে নেব। তো দেখুন এইভাবে আমি ঘষে নেব বিটরুটগুলোকে। এই দেখুন এরকম করে একটু মিহি করে ঘষে নেব। পড়ছে দেখুন। তো তিনটে বিটকে আমি এইভাবে ঘষে নেব। তো দেখুন বন্ধুরা, আমি বিটরুটগুলোকে ঘষে নিয়েছি। আর তিনটে বিটরুটে দেখুন কতটা হয়েছে আর কত সুন্দর মিহি হয়ে গেছে একদম। একটু মানে ছোট ছোট দিকটাতেই আমি ঘষেছি। তো চলুন এবার মেন হালুয়াটা বানানোর পর্যায়ে চলে যাব। আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে প্রথমেই দিয়ে দিচ্ছি আমি এক চামচ ঘি। তো এক চামচ ঘি আমি দিয়ে দিয়েছি। তো এর মধ্যে এখন আমি দেখুন কিছুটা কাজু আর কিছুটা কিশমিশ আমি নিয়ে নিয়েছি। তো এই কাজু কিশমিশটাকে প্রথমে আমি একটু ভেজে নেব। আপনারা চাইলে কাঁচাও দিতে পারেন, কিন্তু কাঁচাটা দিলে মানে টেস্টটা অতটা ভালো হয় না, ভেজে দিলে টেস্টটা কিন্তু খুবই ভালো হয়। তো আমি একটু হালকা ভাজবো, বেশি ভাজবো না। বেশি ভাজলে কিন্তু পুড়ে যাবে। এটা কিন্তু কম আঁচে ভাজতে হবে কাজু কিশমিশটা। তো দেখুন বন্ধুরা, কাজু কিশমিশগুলো ভেজে নিয়েছি, আর কিশমিশগুলো দেখুন পুরো বলের মতন হয়ে গেছে। তো এবার এগুলোকে আমি তুলে নিচ্ছি।
তো দেখুন বন্ধুরা, আমি কড়াইতে আবার আর একটু ঘি দিয়ে দিচ্ছি। তো ঘি দিয়ে দিয়েছি। এবার এই কড়াই এই ঘিয়ের মধ্যে আমি দেখুন একটা তেজপাতা ভেঙে দিচ্ছি। তো তেজপাতা থেকে সুন্দর একটু গন্ধ বেরোবে। তো দেখুন সুন্দর গন্ধ বেরিয়ে গেছে। এখন এর মধ্যে আমি বিটরুটটাকে দিয়ে দিচ্ছি। তো দেখুন বিটরুটটাকে দিয়ে দিয়েছি। এবার এটাকে এর সঙ্গে একটু ভাজা ভাজা করে নেব। তো দেখুন বন্ধুরা, হালকা ভেজে নিয়েছি আমি। এখন এর মধ্যে আমি একদম অল্প একটুখানি খালি টেস্টের জন্য একদম একটুখানি লবণ আমি দিয়ে দিচ্ছি। এটা দিলে কিন্তু খুব টেস্টি হয়। তো লবণটা দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি একদম কম আঁচে ঢেকে এটাকে পাঁচ মিনিট একটু সেদ্ধ করে নেব। তো এটাকে কম আঁচে একদম পাঁচ মিনিট আমি রেখে দেব। তো দেখুন বন্ধুরা, পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা খুলে দিচ্ছি। আর দেখুন পুরো নরম হয়ে আর একদম সেদ্ধ হয়ে গেছে এটা। তো একদম কমেও গেছে অনেকটা। তো এখন এই পর্যায়ে আমি এটার মধ্যে এক কাপ পরিমাণে দুধ দিয়ে দেব। তো দেখুন এক কাপ পরিমাণে দুধ আমি দিয়ে দিয়েছি। তো এবার এটাকে আমি মিডিয়াম আঁচে হতে দেব। একদম দুধটা এটাকে থেকে একদম শুকিয়ে নেব আমি। তো এখন এটা মিডিয়াম আঁচে হতে থাকবে আরও দু থেকে তিন মিনিট, যতক্ষণ না শুকাচ্ছে এটা। তো দেখুন বন্ধুরা, দুধটা মোটামুটি শুকিয়ে গেছে। এখন এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দেব চিনি। পরিমাণ অনুযায়ী চিনি দেব। মোটামুটি আমি ছোট বাটির এক বাটি মতন চিনি আমি দিয়ে দিচ্ছি। তো দেখুন বন্ধুরা, চিনি দিয়ে দিয়েছি। তো এটাকে এখন আমি চিনির সঙ্গে এটাকে এখন আমি পুরো ভালো করে এখন ভেজে নেব। তো দেখুন বন্ধুরা, চিনি থেকে কত জল বেরিয়েছে। তো এখন আমি এটাকে একদম মিডিয়াম আছে, একদম হাই ফ্লেমে না, কিন্তু মিডিয়াম আছে, এটাকে একদম এরকম করে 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 নাড়তে নাড়তে আমি পুরো জলটাকে শুকিয়ে নেব। পুরো চিনিটাকে এটার সঙ্গে এখন শুকিয়ে নেব। তো দেখুন চিনিগুলো কেমন ফুটছে। তো এবার এটাকে আমি কিন্তু কম আঁচে করে এইভাবে নাড়তে নাড়তে এটাকে পুরোটাই শুকিয়ে নেব।
তো দেখুন বন্ধুরা, চিনি দুধ পুরো সব শুকিয়ে গেছে। তো এখন আমি আর দেখুন পুরো ঘি কিন্তু বেরিয়ে গেছে। তো এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কাজু কিশমিশটা যে ভেজে রেখেছিলাম, তো সেটা দিয়ে দিচ্ছি। তো কাজু কিশমিশটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি দেখুন দুটো এলাচ আমি নিয়ে নিয়েছি, তো সেই এলাচ দুটোকে একটু ফাটিয়ে ওটার মধ্যে দিয়ে দেবো, তাহলে গন্ধটা কিন্তু খুব সুন্দর বেরোবে। তো দেখুন এলাচটাও দিয়ে দিয়েছি। এখন আমি গ্যাসটাকে অফ করে দেবো। তো এটাকে এখন সার্ভ করে নেব। তো দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেছে বিটরুটের হালুয়া। দেখতে কত সুন্দর লাগছে, আর এটা কিন্তু খেতেও কিন্তু খুব ভালো। আর বাচ্চাদেরকে এটা খাওয়ানো খুবই ভালো। বাচ্চারা তো এখনকার বাচ্চারা তো সবজি খেতে চায় না, তো এইভাবে যদি বানিয়ে দেন তো তো আর কোনো কথাই হবে না। দেখুন বন্ধুরা, এবার এটার মধ্যে ওপর থেকে আমি দিয়ে দেবো যে কাজু কিশমিশটা ভেজেছিলাম তার একটুখানি আমি রেখে দিয়েছিলাম, তো একটু সুন্দর দেখানোর জন্য ওপর থেকে একটুখানি ছড়িয়ে দিলাম। আর দিয়ে দিলাম আমি কিছুটা দেখুন আলমন্ড বাদাম আমি কেটে নিয়েছি, তো সেটাকেও একটু দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি একটুখানি পাস এই পেস্তা, তো পেস্তাও আমি একটু দিয়ে দিচ্ছি ওপর থেকে। তো দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমার বিটরুটের হালুয়া। তো আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর এরকম রেসিপি আপনারা প্লিজ প্লিজ বাচ্চাদেরকে বানিয়ে খান, তো বাচ্চাদেরও খেতে ভালো লাগবে, আপনারও বাচ্চারা খেলে আপনাদেরকেও ভালো, আমাদেরকেও ভালো লাগবে, মানে আমাদের বাচ্চারা যদি খায় তো আমাদেরও খুব ভালো লাগবে। তো আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্ট কিন্তু করবেনই করবেন, আর ভালো লাগলে একটা লাইক করবেন। তো আজকের মতন এখানেই রাখছি, আর পুরো পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। Thank you, নমস্কার।